আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে একটু মিষ্টি মুখ না করলে হয়, আর শীতকালে গুড়ের পায়েসের আলাদা একটা কদর থাকে। সব মিলিয়ে আজকের রেসিপিটি নিয়ে এসেছি। গুড়ের পায়েস তৈরি করতে গেলে অনেক সময় ছানা কেটে যায়। ছানা কেটে যাওয়ার ঝামেলা ছাড়াই সব রকম টিপস সহ আজকের রেসিপিটি শেয়ার করব। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এরপর থেকে আপনার পায়েসও হবে একদম পারফেক্ট। আর বেশি কথা বলবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে এই কাপের 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপের চেয়ে একটু কম হবে। এবার চালগুলোকে আমি ভালোভাবে কয়েকবার কচলে কচলে ধুয়ে নেব। বেশ কয়েকবার চালগুলো পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এবার কিছুটা পানি দিয়ে আমি চালগুলোকে 25 থেকে 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর ফলে যেটা হবে, চালগুলো সিদ্ধ হতে অল্প সময় লাগবে। এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। প্রথমেই আমি গুড়টা রেডি করে নিব। আমি 2 লিটার দুধের পায়েস তৈরি করব, তার জন্য মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ গুড় নিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়ে এবার আমি এগুলোকে একসাথে জাল দিয়ে নেব। গুড়টা এভাবে জাল করে নিলে পায়েসে দেওয়ার পর ছানা কাটার চান্স অনেকটাই কমে যায়। এটা নতুন গুড়, তারপরেও আমি জাল করে নিচ্ছি। যারা রিস্ক নিতে চান না তারা এভাবে জাল করে নেবেন। শুধু গুড়ের পানিটা টেনে আসলেই চুলাটা অফ করে দিয়ে ঢেকে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এবার আরেকটা হাঁড়িতে আমি 2 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এবার 2টা তেজপাতা, 2টা দারুচিনি, 4-5টার মতো সাদা এলাচ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু গরম করে নিব। একদম বলক তোলার দরকার নেই, একটু গরম হয়ে আসলেই হবে। দুধ অনেকটাই গরম হয়ে এসেছে। এবার আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর পানি ঝরিয়ে হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিচ্ছি। হাত দিয়ে ভেঙে দিলে যেটা হবে, দেখতে সুন্দর লাগবে, ভাতের মতো দেখতে লাগবে না, আর অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চালগুলো হাত দিয়ে একটু ভেঙে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব লবণ, হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা দিলে মিষ্টির সাথে স্বাদটা ব্যালেন্স হবে। এবার মাঝারি আঁচে দুধটাকে বলক তুলে নিব। বলক চলে আসলে চুলার আঁচ মাঝারি থেকে একটু কমিয়ে দিয়ে চালগুলো সিদ্ধ করে নিব। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। তারপর 4 থেকে 5 মিনিট আরও কিছুক্ষণ জাল করার পর চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর চালগুলো সিদ্ধ হতে আমার 25 মিনিটের মতো সময় লেগেছে। চালগুলো ভিজিয়ে রাখার ফলে এবং হাত দিয়ে একটু ভেঙে দেওয়ার ফলে কিন্তু চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। হাতের মধ্যে একটা চালের দানা নিয়ে একটু চাপ দিলে যদি মিশে যায় তাহলে বুঝবেন যে চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব আর 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এক্সট্রা গরম ভাবটা বের করে নিব। আমি যে গুড়টা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই পর্যায়ে গুড়টা কুসুম গরম অবস্থায় আছে, সেই জন্যই আমি গুড়টা আগে থেকেই রেডি করে রেখেছিলাম।
অনেক সময় ফুটন্ত গরম দুধে গুড় দিলে সাথে সাথে ছানা কেটে যায়। এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আর ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার পায়েসের সাথে আমি গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটা অন করে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মাঝারি আঁচে, একদম হাই করে দিবেন না, একটু ধৈর্য ধরে মাঝারি আঁচে রেখে গুড়ের যে এক্সট্রা পানিটা সেটা শুকিয়ে নিতে হবে। আর একটু পাতলা থাকতেই নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা বেশ অনেকটা ঘন হয়ে যাবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম পারফেক্ট Gurer payesh. চেষ্টা করেছি কোনো রকম রিস্ক ছাড়া আজকের রেসিপিটা তৈরি করে দেখাতে। নিশ্চিন্তে আজকের রেসিপিটি বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।